আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য অলরেডি আবেদন করে হতাশ হয়েছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের অনেকের মনেই একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে বা বিভিন্ন সময় আমাদেরকে কমেন্টস করছেন, মেসেজ করছেন, ইভেন কল দিয়ে জিজ্ঞেস করছেন যে কানাডা কি ভিজিট ভিসা টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসা কি টোটালি বন্ধ করে দিল, নতুন নিয়মে কি ভিসা পাওয়ার চান্স বাড়লো, নাকি ভিসা প্রক্রিয়া আরও সহজ হলো, নাকি নতুন নিয়মে ভিসার প্রক্রিয়া আরও অনেক জটিল হয়েছে। তাই আপনাদের জন্য আজকের এই ভিডিওতে আমি কানাডার ভিজিট ভিসার নতুন যেই রুলসটা আসলো এই রুলসটা একদম ক্লিয়ার করব। অ্যাট the same time এই রুলসটার মাধ্যমে ভিসার প্রক্রিয়া সহজ হলো বা ভিসার সম্ভাবনা কি বাড়লো না কমলো বা নেয়ার ফিউচারে আপনাদের কানাডার ভিসার রেশিও কীরকম থাকতে পারে সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা শুরু করার আগে আপনাদেরকে একটা এক্সাইটিং ইনফরমেশন দিব। আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করে বারবার রিফিউজ হয়েছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য এবি কনসালটেন্সি আয়োজন করেছে একটা খুব তথ্যভিত্তিক একটা সেমিনার, যেই সেমিনারে অংশগ্রহণ করার মাধ্যমে আপনারা একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কিভাবে কানাডার ভিসার জন্য আবেদন করলে নিশ্চিত হতে পারে, বা যারা ট্রাভেল হিস্ট্রি কম আছে, যাদের ব্যাংক ব্যালেন্স কম আছে, যাদের একাডেমিক কোয়ালিফিকেশন কম আছে, এইটা নিয়ে কিভাবে আপনারা নিশ্চিত করতে পারেন, একদম খুঁটিনাটি সকল ইনফরমেশন থাকবে। তো আপনারা কানাডার ভিজিট ভিসার জন্য অলরেডি আবেদন করেছেন বা নতুন করে আবেদন করতে চাচ্ছেন, তাদের সবার জন্য এই সেমিনারটা খুবই ইম্পর্ট্যান্ট। সেখানে আমি নিজে cm aminul bahar আপনাদেরকে লাস্ট ফাইভ ইয়ার্স যত ইনফরমেটিভ ভিডিও ছিল সেই সবগুলো ভিডিওর একটা সামারি দিব এবং আপনাদেরকে প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ স্টাইলে একদম বুঝিয়ে দিব কিভাবে আপনারা নিজে নিজে কানাডার ভিসার আবেদন করে তারপর নিশ্চিতভাবে আপনাদের ভিসাটা নিতে পারেন। আপনারা এখনও যারা এই সেমিনারের রেজিস্ট্রেশনটি করেননি তাদের জন্য আজকেই লাস্ট ডেট, আজকে আমাদের রেজিস্ট্রেশন ক্লোজ হয়ে যাবে। তাই স্ক্রিনে দেখানো zero one eight one eight seven one triple seven nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ডিরেক্ট কল দিয়ে এখনই আপনার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করুন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা রিসেন্টলি দেখছেন যে হিউজ পরিমাণে কানাডার ভিজিট ভিসা রিফিউজ হচ্ছে বা এই বাইশে জানুয়ারি থেকে নতুন একটা সিস্টেম চালু হয়েছে, এই সিস্টেমটা প্রপারলি না জানার কারণে অনেকের ভিতরে একটা ভ্রান্ত ধারণা কাজ করছে যে কানাডা বোধহয় তার টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি ভিসাটা বন্ধ করে দিয়েছে, বা অনেকেই আমরা দেখলাম যে ইউটিউব বা ফেসবুকে মানে মিসগাইড করছে, তো সেখানে অনেকেই বিভ্রান্ত হচ্ছে। তাই আপনাদেরকে ক্লিয়ার করব যে নতুন নিয়মে কি হয়েছে। নতুন নিয়মে আসলে টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রিটা বন্ধ হয় নাই কিছুতেই, কিন্তু আপনার প্রোফাইল অনুযায়ী এখানে ওয়ান ইয়ার হতে পারে, টু ইয়ার হতে পারে, ফাইভ ইয়ার্স হতে পারে বা টেন ইয়ার্সও হতে পারে, ডিপেন্ড করে আপনার প্রোফাইলটা কীরকম আছে। তার মানে আগে যেরকম যে কোনো কানাডার ভিসা ইস্যু করলেই টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি বা আপনার পাসপোর্টের মেয়াদ যতদিন থাকে ততদিনের ভিসা দিত, এখন ভিসা অফিসার কিছুতেই সেরকম দিবে না, কেস টু কেস এটাকে অ্যাসেস করবে। লাইক আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, আপনার কান্ট্রি টাইস, আপনার ট্রাভেল হিস্ট্রি এবং আপনার পারপাসটা এখানে খুব বড় করে তারা দেখবে। ওইটার উপর ডিপেন্ড করে আপনার ভিসাটা দিবে। কাউকে সিঙ্গেল এন্ট্রি দিতে পারে সিক্স মান্থের, কাউকে ওয়ান ইয়ারের দিতে পারে মাল্টিপল এন্ট্রি বা ওয়ান ইয়ারের সিঙ্গেল এন্ট্রি দিতে পারে, কাউকে টু ইয়ার্সের। এটা ডিপেন্ড করছে আপনার আদার্স সার্কামস্টান্সের উপরে বা আপনার প্রোফাইলের উপরে, আপনার প্রয়োজনীয়তার উপরে। তাই আপনাদের এখন বিভিন্ন ক্যাটাগরিতে বা বিভিন্ন অবস্থায়, যেমন স্টুডেন্ট ভিসার যতদিন আপনার ওই যে স্টাডি পারমিটটা থাকবে বা আপনার একাডেমিক পার্টটা যতদিনের থাকবে ততদিনের আপনাকে ভিসা দিতে পারে। আপনি ভিজিটের জন্য গেলে, আপনি যদি শর্ট ভিজিটের জন্য যান তাহলে আপনাকে সিঙ্গেল এন্ট্রি শর্ট টাইমের জন্য দিতে পারে। যদি আপনার রেগুলার বিজনেস ট্রানজ্যাকশানের কারণে কোনো কারণে আপনার রেগুলার যেতে হতে পারে, লাইক আপনার ওখানে ছেলে মেয়ে পড়াশোনা করছে, আপনার ফ্রিকোয়েন্টলি যেতে হতে পারে, সেক্ষেত্রে আপনাকে হয়তো ফাইভ ইয়ার্সের দিবে। আপনার যদি ছেলে মেয়ে ওখানে পার্মানেন্টলি সেটেল হয়েছে, পাসপোর্ট হোল্ডার হয়ে থাকে, তখন আপনাকে টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি দিবে। এরকম ডিপেন্ড করবে যে আপনার পারপাসটা কি, আপনি কি কারণে কেন। এর আগে যেই জিনিসটা আসলে যদি ভিসা অ্যাপ্রুভ করতে হতো তাহলে শুধুমাত্র টেন ইয়ার্সের মাল্টিপল এন্ট্রি অ্যাপ্রুভ করার সুযোগ ছিল। That's why এই লম্বা সময়ে আপনি যত রকম কোনো ক্রাইমের সাথে জড়িত হন বা গিয়ে ইলিগেল হন, কোনো কারণে এই ভিসাটাকে মিসইউজ করলে যেই ভিসা অফিসার এই ডিসিশনটা নিচ্ছে তার কিছুটা হলেও লায়াবিলিটিস থাকছে। That's why সে এই ডিসিশনটা নিতে অনেকটা চিন্তা করত। তো সেই দিক থেকে বিবেচনা করলে কানাডার ভিসার প্রক্রিয়া কিন্তু আগের চেয়ে আসলে এখন অনেক সহজ হলো। এখন ভিসার রেশিও বাড়ার কথা। তবে এই মুহূর্তে আমি যখন কথা বলছি, আপনারা জানেন যে কানাডার গভর্নমেন্টের একটা চেঞ্জ আসবে, সামনের অক্টোবর বিশে নতুন নির্বাচন হবে। এরই মধ্যে জাস্টিন ট্রুডো পদত্যাগ করার একটা ঘোষণা দিয়েছে লিবারেল পার্টি থেকে, at the same time prime minister থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছে। এই নিয়ে ওভারঅল একটু প্রশাসনিক জটিলতা চলছে। তো সেক্ষেত্রে এই সময়ে ভিসার রেশিওটা একটু কম থাকতে পারে, কিন্তু অক্টোবরের পর থেকে আমার মনে হচ্ছে যে প্রচুর পরিমাণে ভিসা দিবে কানাডা। তাই এই মুহূর্তে আপনারা যারা কানাডার ভিজিট ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে একটু প্রস্তুতিতে সময় দেন, এই সময়টাকে একটু কাজে লাগান। কিভাবে আপনার ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করা যায় বা কিভাবে আপনার ডকুমেন্ট আরও স্ট্রং করা যায়, কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনকে আরও স্ট্রং হিসেবে তুলে ধরা যায়, কিভাবে আপনার কান্ট্রি টাইসটা আরও অনেক স্ট্রং দেখানো যায়, এগুলো নিয়ে আপনি একটু কাজ করতে পারেন। আর এই প্রস্তুতির অংশ হিসেবেই এবি কনসালটেন্সি এই সেমিনারটা অ্যারেঞ্জ করেছে, যেই সেমিনারে আমি সরাসরি উপস্থিত থাকছি। আর আপনাদের জন্য আরও একটা সুখবর হচ্ছে, আপনারা জানেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ফিফা ওয়ার্ল্ড কাপের অন্যতম একটা পার্টিসিপেন্ট কান্ট্রি হচ্ছে কানাডা। That's why সেই টাইমে এমনিতেও ভিসার রেশিও ভালো থাকার কথা, অর্থাৎ অনেক ইয়াং জেনারেশন যারা এর মধ্যে আসলে নিজেদের কান্ট্রি টাই বা ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রুফ করতে পারবেন না, ট্রাভেল হিস্ট্রি কম, তারাও কিন্তু ভিসা পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে।
এই ফিফা ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে। তাই আপনারা যদি এখন সঠিক প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনারা কিন্তু খুব সহজেই কানাডার ভিজিট ভিসা পেতে পারেন। কানাডা ভিজিট ভিসার প্রস্তুতি এবং আবেদন প্রক্রিয়া নিয়ে ডিটেলস আলোচনা করা আছে আমার বিভিন্ন ভিডিওতে। যারা ওই ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন। আর যাদের অনেকগুলো ভিডিও খুঁজে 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 দেখতে কষ্ট হয় তারা অবশ্যই সেমিনারে অ্যাটেন্ড করবেন। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করি এই ভিডিও থেকে আপনারা কানাডার ভিজিট ভিসার একদম লেটেস্ট একটা আপডেট ইনফরমেশন পেয়ে গেছেন। অ্যাট the same time নতুন নিয়মে কানাডার ভিজিট ভিসা কাদের জন্য সহজ হলো বা কারা আসলে খুব সহজে ভিসা পেতে পারে সে ব্যাপারেও একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।